আমরা যে দিনকে প্রতিষ্ঠা
মাওলা আলী শাহের কোথার রাস্তা।
রাঙ্গুনিয়ায় ইসলামী ফ্রন্ট, যুবসেনা ও ছাত্রসেনার বদর দিবস উপলক্ষে কিয়ামুল লাইন ও সাহরি মাহফিল। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ছাত্রসেনা পোমরা ইউনিয়ন শাখার আয়োজনে পবিত্র বদর দিবস উদযাপন উপলক্ষে প্রশিক্ষণ কর্মশালা সহ কিয়ামুল লাইন ও সাহরি মাহফিল অনুষ্ঠিত। শুক্রবার চোদ্দই মার্চ রাতে পোমরা গোছড়া চৌমুহনীস্থ দলীয় কার্যালয়ে ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সভাপতি মাওলানা এস এম আব্দুল কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। পোমরা ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সাধারণ সম্পাদক মোজাহিদুল ইসলামের সঞ্চালনায় প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষক ছিলেন বাংলাদেশ ইসলামী যুবসেনা কেন্দ্রীয় পরিষদের সভাপতি আক্তার হোসেন চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা ইসলামী ফ্রন্টের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মুফতি মাওলানা সাইফুল ইসলাম কাদেরী, পোমরা ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সহ সভাপতি মাওলানা খায়রুল আমিন চিশতি, রাঙ্গুনিয়া উপজেলা যুব সেনার সহ সাধারণ সম্পাদক মাওলানা নাসির উদ্দিন নাহিদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা রাঙ্গুনিয়া উপজেলা মধ্যম দক্ষিণের সভাপতি শাহে ইমরান রনি। এ সময় বক্তারা দেশে কোরআন ও সুন্নাহ আলোকে ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করতে কাজ করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী যুবসেনা রাঙামাটি জেলার সহ সভাপতি মোহাম্মদ আলমগীর, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাঙ্গুনিয়া উপজেলার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ, পোমরা ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সহ সভাপতি মাওলানা কারি মোহাম্মদ হাসান, কিয়ামুল লাইন ও সাহরি মাহফিল প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ ফারুক শাহ সহ শওকত আলী, বেলাল উদ্দিন, মাওলানা নিজামুদ্দিন, মাওলানা আব্দুল মাবুদ, জাহাঙ্গীর আলম, মাওলানা রাইহান রেজা, মাওলানা শরমদ নৈমি, মোসলেউদ্দিন জাবেদ, ইকবাল হোসেন, আজিমুদ্দিন সহ উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড ইসলামী ফ্রন্ট যুবসেনা ও ছাত্র সেনা।
এই স্লোগান মিল আছে? তাহলে আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র না হবে না, কারণ আমি জাহান্নাম থেকে।
রাস্তা নয়, এটা ইসলামিক ফ্রন্টের রাস্তা নয়, এটা প্রকৃত পক্ষে এটা ইমাম হুসাইনের রাস্তা, এটা মাওলা আলী শাহের কোথার রাস্তা, এটা হযরত সিদ্দিক আকবর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের রাস্তা, এটা আমার নবীর দেখানো রাস্তা, এটা আল্লাহর রাস্তা, যেটাকে আল্লাহ কি আমার নবী ফি সাবিলিল্লাহ বলেছেন, ওই রাস্তা দিয়ে আপনারা এখানে এসেছেন। লক্ষ্য কি? জ্ঞান অর্জন করার জন্য।